Welcome করছি নাটকবাজের নতুন আরো একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত natok Jamai Sosur Lorai দ্বিতীয় এপিসোডের আপডেট নিয়ে। এরই মধ্যে প্রথম পর্বের অধিক সাফল্যের কারণে পরিচালক এই নাটকের দ্বিতীয় সিকোয়েন্স নিয়ে আসছে। আপনারা জানেন niloy alamgir এবং হিমি এই জুটিটা দারুণ সব কাজ আমাদের উপহার দিয়ে থাকে। যে অভিনেতা এবং অভিনেত্রীরা সবচাইতে বেশি ভিউ দেয় এবং বেশি দর্শকপ্রিয়তা অর্জন করতে পারে, পরিচালকেরা সেই সব অভিনেতা এবং অভিনেত্রীদের জন্যই নতুন নতুন natok তৈরি করে থাকে। ইউটিউবে এ ধরনের নাটকগুলো অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করছে, যেগুলো আসলে কমেডি আকারে তুলে ধরা হয় অনেক ঘটনাকে। জামাই শ্বশুরের লড়াই এই নাটকটি অনেক বেশি কমেডিয়ান এবং সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যে নাটকটি আমরা দেখে খুবই বেশি আনন্দ পেয়েছি। তো এ পর্যন্ত কে কে এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে নাটকটি কেমন হলো। আর যারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পরে এই নাটকটি দেখে নেবেন। niloy alamgir-এর প্রত্যেকটা নাটকই আমার খুব ভালো লাগে, সো আপনাদেরকে রিকমেন্ড করছি এই নাটকটি দেখার জন্য। অবশ্যই আপনার ভালো লাগবে এবং অনেক আনন্দ পাবেন এই নাটকে। তো আশা করি অবশ্যই আপনারা natok দেখবেন এবং বাংলা নাটকের সব ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের নাটকবাজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর নাটকের আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সো মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নাটকের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।